সম্মানিত দর্শক, এই প্রাণীটি কোরবানি হয় কিনা এটি একটু আমাদের জানাবেন কমেন্ট করে।
এটি কোথাকার ভাইয়া?
হ্যাঁ, বাহিরের।
এটি কোন দেশের? কোন দেশ থেকে আমদানি করা এটা?
এটা কোন দেশ আনছে? সৌদি। সৌদি,
সৌদি থেকে আনছে। ও, পুরুষ লামা।
পুরুষ লামা।
এটি সৌদিতে অ্যাভেলেবেল আছে, উট, তারপর লামা, এগুলো সৌদিতে আবার অ্যাভেলেবেল পাওয়া যায়। এই জন্য সৌদি থেকে দুম্বা আসবে আমাদের কিছুদিনের ভিতর।
আচ্ছা, দুম্বা এখন আপনাদের আসে নাই?
না, এখনো আসে নাই।
আমাদের ওই আপনাদের ওই খামারে মনে হয় দুম্বা দেখছিলাম।
তবে ওই না না, ওইগুলা বেড়া গেরল আর কি।
আচ্ছা, ভেড়া। আচ্ছা, এখন এইখানে দুম্বা আসবে।
তো এই কিছুদিনের ভিতর দুম্বা আসবে। উট আসার কথা, উটটা সঠিক এখনো জানি না, তবে বসে বলছে উট কিছুদিনের ভিতর নিয়ে আসবে।
আচ্ছা, এটির ওজন কতটুকু হইতে পারে এটার?
এটা 300 কেজির মতো ওজন আছে, 300 350 কেজি।
300 কেজি।
এটা এখনো মাপা হয়নি, এটা ধরা যায় না, তো এই জন্য মাপতে পারি না। আইডিয়ার উপর বলতেছি,
আচ্ছা আচ্ছা,
আইডিয়ার উপর বলতেছি যে এরকম ওজন হইতে পারে।
এই হচ্ছে লামা। কিন্তু মামা ঘুরতেছে না, ওকে মানে আমিও ভিতরে ঢোকা যাবে না, কারণ এরা সাধারণত মানুষের সংস্পর্শে থাকে না, খোলামেলা ছেড়ে দেওয়া থাকে, যার কারণেই এদের কাছে যাওয়া যাচ্ছে না। নাহলে আমি আরো তো আপনাদের একটু সুন্দরভাবে দেখাইতে পারতাম।